চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত
পূর্ব ধলায় একমাত্র সরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠান
ইকরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে
ইকরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে
একাদশ শ্রেণীতে অনলাইন অথবা সরাসরি ভর্তি চলছে।
এইচএসসি বিএমটি শাখায় একাদশ শ্রেণীতে ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্য
ইকরা স্কুল অ্যান্ড কলেজে রয়েছে
একশো পার্সেন্ট উপবৃত্তির ব্যবস্থা,
এসএসসির পর দীর্ঘ গ্যাপ থাকলেও একাদশ শ্রেণীতে রয়েছে ভর্তির সুযোগ।
চাকরির পাশাপাশি লেখাপড়ার সুযোগ,
ইকরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে রয়েছে
একশো পার্সেন্ট পাশের নিশ্চয়তা।
যোগাযোগ
অধ্যক্ষ Iqra technical school and college, Iqra school road, Purbadhala, Netrokona.
Iqra technical school and college, Iqra school road, Purbadhala, Netrokona.
Mobile zero one seven one five double eight two three six three. আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছেই যাইতেছিলাম।
বলুন, কেন যাচ্ছিলেন?
আমার ছোট মেয়েটা এবছর আপনার স্কুল থেকে পঞ্চম শ্রেণী পাশ করছে, আর ছেলেটা সপ্তম শ্রেণী পাশ করছে। আপনি তো জানেন স্যার আমার অবস্থা, এদেরকে কোথায় যে ভর্তি করি।
কেন, আমাদের Iqra technical school and college আছে না, সেখানে ভর্তি করে দিন।
Iqra technical school and college, সেখানে তো অনেক খরচ, আর এইটা তো প্রাইভেট প্রতিষ্ঠান।
আরে না, Iqra technical school and college একটি সরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠান। এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং একাদশ শ্রেণীতে ভর্তি হলেই উপবৃত্তি পাবে। এছাড়াও গরিব ও মেধাবী ছাত্রছাত্রীরা ইকরা স্কুল অ্যান্ড কলেজে সম্পূর্ণ বিনা বেতনে ভর্তি হতে পারবে।
তাই নাকি স্যার? আপনি বাঁচাইলেন। তাহলে আমি এখনই ইকরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে আমার ছেলে মেয়েকে ভর্তি করে আসি।
ঠিক আছে, তাই করুন। আর শুধু নিজের ছেলে মেয়ে নয়, অন্যদেরকেও ইকরা স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হতে বলবেন, কেমন?